চাচা কি অবস্থা? নে মন মারা হে বসে কি করতেছো?
আর বাপু কয়ে না গো, মন মরা তো থাকবেই।
এখন দেখছেন আমাদের
এত পরিশ্রম করি, এত খাটাখাটনি করি, সারাদিন মাঠে ঘাটে গরু দিয়ে সারাটা দিন পরিশ্রম করি, তুমি তো দেখো।
হ্যাঁ দেখি তো সারা দিন খাটো।
আবার এই দিকে দেখি বুলেট আসছে না,
হ্যাঁ বুলেট, ওই যে ওই পাড়ার বুলেট।
বুলেট তিন চারতলা বাড়ি করে ফেলাই আছে, কোনো কাজ কাম করে না, কিচ্ছু না।
কোনো কাজ কাম করে না, সারাদিন দোকান।
পাঁচার তলে আর ওয়ান ফাইভ মোটর সাইকেল, বাড়ি তিনতলা, কি দেখি করে আল্লাহ জানে গো।
হ্যাঁ দেখি শুধু দোকানে বসে থাকে ফোন টেপে দেখে।
ও এবার কথা তোমার আগে কইলাম ভালো কথা না,
চাচা তোমার আগেই কইলাম আমি ভালো করে পড়াশোনা করো, জীবনে কিছু করতে পারবা।
আরে বাবু তুমি জানো কি, ও তো আমার সবসময় পিছনে বেঞ্চে বসে থাকতো। ও কি পড়ালেখায় ভালো ছিল নাকি?
এটা খারাপ দেখে মোবাইল নিয়ে দোকানে।
ও সারাদিন দেখে এখন খালি মোবাইল টিপে বেড়ায়।
এবার তাহলে ষোলো দিন অত দোকানে পাওয়া যাবে, দেখে আসি
ও তো মেট্রিক ফেল।
তাহলে চলো দিনে ও তো দোকানে পাওয়া যাবে না, দেখে আসি গে কি করতেছে অনেক দোকানে।
কি করতে
চলো দিন যাই, ও আসলে করে ডাকি দেখি কি আমরা।
হ্যাঁ চলো দি শুনে দেখি তাহলে
চলো
কাটিস না ভাই, হাঁটা হাঁটা হাঁটিয়ে যাবে
বিষয়টা তদন্ত করে।
চলো যাই।
মেলা দূর। যান আপনি যান না।
চাচা ধর ধর, না হলে কিন্তু উড়ে যাবে নে।
খেলা দেখতেছিস মানে খেলা দেখ, অত বেশি বুঝিস কে, একটু বেশি উঠুক তারপরে ধরবানে।
চাচা ও তো লোক কিন্তু ভালো না।
আমার চাইতে অত বেশি বুঝিস কে, খেলা আমি করতেছি না তুই করতেছিস। আমি খেলা না বুঝলি, ও তিনতলা বাড়ি, ও মাঠের জমি, ও আর ওয়ান ফাইভ গাড়ি এমনি এমনি কিনেছিস, ও তো বেশি বুঝিস কে। চুপ মাইনে দাঁড়ায় পড়ে খেলা দেখতেছিস, খেলা দেখ, ও তো বেশি বুঝবি না। দেখ তোর জন্যই ফিরে গেল।
সেখন পঁয়তাল্লিশ গুণে উঠিল পাঁচশো টাকায়, তখন নিলে না, এখন এক গুণে ফেটে গেল বলে আমার দোষ দিচ্ছ।
দেখছে যে ফোন নিয়ে মনে হয় চেয়ারে বারে বসে রেখেছে।
হ্যাঁ দেখি। হ্যাঁ বন্ধু কি খবর?
ও বন্ধু আইছো?
আসলাম যে, কি খবর তোমার?
এই যে বসে আছে, বসে আছে।
তা বন্ধু তুমি কি করো সত্যিকার কদিনই? আমি যে এত পরিশ্রম করি, এত কিছু করি, তা আমার যে জোন না বেচলেই চলে না। আর তুমি আর ওয়ান ফাইভ, বাড়ি তিনতলা, কি দেখি কদিন একটু বন্ধু শুনি।
ও তুমি সেই জন্য আইছো শুনতে।
হ্যাঁ বন্ধু রে, আমার খুব জানতে ইচ্ছা করে তুমি কি করো সারাদিন দেখি ফোনে টিপো, আর ওয়ান ফাইভই ঘোরো,
ও এই তাহলে বসো এনে বসো, তোমার দেখা যাচ্ছে এটা চেয়ার দিয়ে দিনি, আমি একটা চেয়ার দিয়ে দিনি, বসো এনে বসো, বসো তোমার শিখাচ্ছে।
কি দেখাও দিনি কি বন্ধু কি করো?
ওই যে মোবাইলে যে ওয়ান এক্স বেট আছে না, তুমি
ওয়ান এক্স বেট,
হ্যাঁ আমি চিনি, আমি চিনি, এই অ্যাপস আছে একটা বিরাট কেদা টাকা
চেনো না ওয়ান এক্স বেট?
হ্যাঁ ওই যে অ্যাডটাই দেখি মাঝে মাঝে অ্যাড আসে।
হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ওইটাই আমি ওই টাকা ধরি ধরে মনে করো সেদিনকেও দুই লাখ তুললাম, সেদিনকেও দুই লাখ তুলেছি। মনে করো যে বাড়ি তিনটে করি যে আর একটাও কাজ চলতেছে।
বন্ধু ওসব আর কিচ্ছু করে না, আমার দেখাও আর কি করবো, আমার ফোন করে দাও।
আচ্ছা তুমি দেখবা, না দেখো এই দেখো, বুঝেছো?
হ্যাঁ
এই দেখো এই দেখো এই দেখো, এখানে যে উঠলে ফাটাই তাই
হুম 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 হুম
এই এই এই, এই, এই,
একবারে পাঁচ হাজার
হ্যাঁ হ্যাঁ এরম হুম।
শেষ করে দিস তো, আমার এখনই করে দাও, আমার টাকা করে দাও, বাদ দাও।
এই জন্যে চাচা এত টাকা তুলে ঘর বাড়ি করে।
আরে দাঁড়া, তোমার শিখেছি, দাঁড়া, ধৈর্য ধরো তো। আচ্ছা।
বন্ধুর কাছ থেকে শিখে আইছে আজকে কিভাবে টাকা ইনকাম করতে হয়। ও আর ওয়ান ফাইভ চারতলা বাড়ি, ও আমার হবে না। দশ হাজার ঢুকাইছে আজকে, দশ হাজার ঢুকাইছি, টাকা আছে কোনে আছে না দিকে যাচ্ছে না। আজকে পাঁচ লাখ তুলবই। খেলা তো বাংলাদেশ আর শ্রীলঙ্কা।
চাচা তুমি এনে কি করতেছো?
ওই যে দেখলে না সেনকে আমার বুলেট বন্ধুর কাছে শিখে আছি, সেই বেড ধরবো আজকে।
হ্যাঁ,
দশ হাজার ঢুকাইছি
ও তা আজকে কাকার কাকার খেলা?
আজকে শ্রীলঙ্কার বাংলাদেশের খেলা, তুমি জানো না?
ও তা তুমি কাকার নিয়ে ধরেছো?
বাংলাদেশ নিয়ে দশ হাজার দশ হাজার মারিছি।
তা তা বাংলাদেশ জীবনেও যেতে না নে চাচা।
তুমি খেলার কি বোঝো? খেলা বোঝো? তুমি দেখো কি হয়। ও তাই বলে আমি আমার নিজের দেশকে ভুলতে পারবো না।
চাচা ওই বাংলাদেশ যেখানে জীবনেও যেতে না নে। আমি এটা তোমার কথা তোমার কাছে কয়ে গেলাম, আমি চলে যাচ্ছি, যেখানে বাংলাদেশ যেতে না নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যা।
আমি চলে গেলাম, দেখবা নে।
আমার তো সব শেষ হয়ে গেল, বাংলাদেশও তো হেরে গেল আমার শেষ পর্যন্ত। আমার কি কবান আমি, আমি যে সব শেষ হয়ে গেল আমার। সেদিন ধরলাম ত্রিশ হাজার হেরে গেলাম, আজ দশ হাজার, এর আগে একদিন ধরিলাম, সব তো আমার শেষ। আমার যে গরু বেচা টাকা এক টাকাও থাকলো না, আমি কি করবান, আমি বাড়ি বা কিভাবে যাবান, আমি যে পথের ভিখারি হয়ে গেলাম। এ বুলেটের কথা শুনে আমি তো শেষ।
কি ভাইসে কি হয়েছে, এরা মুখে হাত দিয়ে বসে রয়েছে কেন?
চাচা আমি শেষ হয়ে গেছি চাচা।
কেন কেন?
ওই সেই বুলেটের কাছটা দেখে আইলাম যে ও যে বাড়ি ঘর দোর ফিরেছে, শুনলাম কি করো, ও করলো যে এইটা খেলি ওয়ান এক্স বেট, তা খেলে আমি সব শেষ।
আহ,
আমার সেই গরু ছিল, ছাগল ছিল, তাই বেচতে বেচতে আমার এখন নিঃস্ব, আমি পথের ফকির, কিচ্ছু নেই আমার আর।
তুমি কি কাজটা করেছো কদিনই? এই এই জিনিসটা যে কত বড় খারাপ, এই খেলে গেলে হাজার হাজার পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, সব পথের ভিখারি হয়ে যাচ্ছে। তুমি সেই পরের বুদ্ধি শুনে তুমি এই কাজটা করলে কেন? তখন বাড়িতে কি জবাব দিবা তাই কও।
আমি এই কানে মুড়া নিচ্ছি, আজ জীবনে এই ওয়ান এক্স বেট আর খেলবো না।
ওয়ান এস বেট খেলা তো খারাপ, এই খেলা করে যুব সমাজ সব নষ্ট হয়ে যাচ্ছে। এই খে- খেলা থেকে আমরা সব বিরত থাকবো, এই খেলাগুলো আর করবো না। সবাই এই কথাগুলো মনে রাখবেন।